ঝাল খেয়ে আমি টাল হয়ে গেছি, এত বেশি ঝাল হবে ভাবতেও পারিনি। নাগামরিচ, তারপরে হচ্ছে শুকনা মরিচ বাটা দিয়ে সিঙ্গারা বানিয়েছি, তাও আবার গরম গরম মুখে দিলেই হচ্ছে মানে মুখটা পুরো পুড়ে যাচ্ছে এমন অবস্থা, মনে হচ্ছে মুখের মধ্যে আমি আগুন নিয়েছি। তো আজকে হচ্ছে সন্ধ্যাবেলা একটু ঝাল ঝাল সিঙ্গারা খেতে ইচ্ছা করতেছে। তো আজকে বাসায় যেহেতু অনেক বেশি মরিচ আনা হয়েছে আর কি, আব্বুকে অনেকদিন ধরে বলতেছি যে তুমি তো আর শুকনা মরিচ আনো না বাসায়। তো উনি সেদিন কী করছে, 2 কেজি শুকনা মরিচ নিয়ে আসছে বাসায়। আর এখন প্রতিদিনই হচ্ছে ভাতের সাথে, মানে গরম ভাতের সাথে ঝাল না খেলে ভালো লাগে না। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা একটু ঝাল ঝাল ভাজা পোড়া হলে তো অনেক বেশি ভালোই লাগে, তাও আবার গরম গরম। এখন যেহেতু অনেক বেশি শীত পড়ে গেছে মানে, তো এই জন্য প্রতিদিনই একটা না একটা কিছু বানাই। তো আজকে হচ্ছে একটু সিঙ্গারা বানাবো। আমি তো সিঙ্গারা এর আগে কখনোই বানাইনি, তো আজকে হচ্ছে প্রথমবার একটু সিঙ্গারা বানাবো। তো এখানে হচ্ছে আমি একটু শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু জিরা বাটা, এরপরে হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর হচ্ছে আলুগুলোকে আমি দোকানে যেভাবে যে সিঙ্গারার মধ্যে যে পুর বানায় ছোট ছোট করে, তো ওইটা হচ্ছে আমি স্কোয়ার মতো কেটে নিছি, স্কোয়ারের মতো। এরপরে হচ্ছে পেঁয়াজটা স্কোয়ারের মতো কেটে নিছি। তো সব কিছু এবার একটু কষাচ্ছি আমি সব মশলা টশলা দিয়ে। তো এদিকে হচ্ছে আমি সব মশলাগুলো কষালাম, এবার হচ্ছে একটু পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে হচ্ছে একটু নেড়ে চেড়ে লবণটা চেক করতেছিলাম যে লবণ ঠিক আছে কিনা। এরপরে হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে দিলাম। তো অর্ধেক বোম্বাই মরিচ হচ্ছে আমি এর আগে দিয়েছিলাম, সেটা ভিডিও করতে ভুলে গেছি। তো শেষে যে মাথাটা ছিল, মানে বিচিগুলো ছিল, সেই বিচি সহকারে শেষটা দিয়ে দিলাম। তো এটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে আমি সিঙ্গারার যে লুচিটা থাকে সেই লুচিটা বানাবো। সিঙ্গারার লুচি বানানোর জন্য এখানে হচ্ছে আমি 2 কাপ আটা নিয়েছি, তারপরে হচ্ছে একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এবার হচ্ছে অল্প একটু লবণ দিয়ে দিব। ম্যাজিক মশলা দেওয়ার কারণে খেতে একটু ভালো লাগবে আর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তারপরে হচ্ছে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এবার হচ্ছে এটা ডোটা তৈরি করে নিব। এখানে আমি রুটির মতো বেলে নিয়েছি। এরপরে হচ্ছে মাছ থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে এই তো সিঙ্গারা যেভাবে বানায় তো ওইভাবেই হচ্ছে বানাচ্ছি। আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি অতটাও এক্সপার্ট না সিঙ্গারা বানানোর ক্ষেত্রে, তো এখানে হচ্ছে আমার ভুল ত্রুটি হতেই পারে, দোকানের মতো একদম সেম টু সেম হবে না। তো আমি আমার মতো ডিজাইনটা করেছি আর কি, দোকানের মতো যদিও হয় না এটা। তো একে একে আমার সিঙ্গারাগুলো বানানো শেষ। এবার হচ্ছে আমি গরম তেলে ভেজে নিব। তো গরম তেলে দিয়ে দিলাম, আর এপিট ওপিট হচ্ছে আমি সুন্দর করে বাদামি করে ভেজে নিলাম। তো নেওয়ার পরে এই তো হয়ে গেছে আমার সিঙ্গারা। ভিডিও এডিট করতেছি, আর এদিকে হচ্ছে আমার ছেলেটা চেঁচামেচি করতেছে কোলে ওঠার জন্য। তো এবার হচ্ছে খাবার পালা, আর এটা যতটা গরম গরম ধোঁয়া উঠতেছে ঠিক তেমনটাই হচ্ছে অনেক বেশি ঝাল ছিল। তো মুখে নেওয়ার পরে তো আমি হচ্ছে চাবাতেই পারতেছি না, মানে মুখে নেওয়ার পরে হচ্ছে হাঁ করে বসে রয়েছি। যত বেশি ঝাল তত বেশি হচ্ছে গরম গরম আর কি। বানিয়ে ফেললাম বোম্বাই মরিচের গরম ধোঁয়া ওঠা সিঙ্গারা, আর এটা খেতে অনেক বেশি মজা ছিল।